খবর পড়ছি আমি মাহিপাল। মিজোরামের সাইরং রেলওয়ে স্টেশন থেকে বৈরবী হাইলাকান্দি হয়ে রাজধানী দিল্লি, কলকাতা ও গুয়াহাটি পর্যন্ত দূরপাল্লার তিনটি ট্রেন চালু করার জন্য ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং অসমের অ্যাকশন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের হাইলাকান্দি জেলা কমিটি। এই উপলক্ষে আজ হাইলাকান্দি কালীবাড়ি রোডস্থিত মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সংস্থার সভাপতি ভগবান দাস সারদা, সম্পাদক সুদীপ পাল জানান যে ভারতের স্বাধীনতার 79 বছর পর দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছে এবং হাইলাকান্দিবাসীর দীর্ঘ সংগ্রামের ফলস্বরূপ তাদের স্বপ্ন পূরণ হয়েছে। তারা জানান যে একটি দুষ্ট চক্র চেয়েছিল হাইলাকান্দি রেলওয়ে স্টেশনকে বি গ্রেড থেকে ডি গ্রেড করে আলগাপুর রেলওয়ে স্টেশনে স্থাপন করার, কিন্তু মার্চেন্ট অ্যাসোসিয়েশন, নাগরিক অধিকার সুরক্ষা সমিতি, ড্রাইভার অ্যাসোসিয়েশন আরও বিভিন্ন সংস্থার পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানিয়ে হাইলাকান্দির জেলা প্রশাসন এবং রেলওয়ে মন্ত্রকের কাছে স্মারকপত্র প্রেরণ করা হয়, যার পরিণাম স্বরূপ বর্তমানে হাইলাকান্দি রেলওয়ে স্টেশনে বি গ্রেড পুনর্বহাল রয়েছে। মার্চেন্ট অ্যাসোসিয়েশন হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি ভগবান দাস সারদা এবং সম্পাদক সুদীপ বাবু আরও জানান যে কংগ্রেসের 50 বছরের অধিক শাসনকালে হাইলাকান্দি থেকে রাজধানী দিল্লি পর্যন্ত দূরপাল্লার কোনো ট্রেন চালু করা হয়নি, কিন্তু বিজেপি সরকারের 11 বছরের কার্যকালের মধ্যে হাইলাকান্দি থেকে সরাসরি রাজধানী দিল্লি, কলকাতা এবং গুয়াহাটি পর্যন্ত তিনটি দূরপাল্লা ট্রেন পরিষেবা হাইলাকান্দিবাসীরা পেয়ে গেছেন। তাই তারা এই মহৎ কাজের জন্য ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রেলওয়ে মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং অসমের অ্যাকশন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আন্তরিক ধন্যবাদ জানান। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান দাসের রিপোর্ট। ধন্যবাদ।
আরেকটা কথা আপনাকে, এই যে দূরপাল্লার যে তিনটি ট্রেন যেটা দেওয়া হয়েছে, এই তিনটি ট্রেন মানে কোন কোন জায়গা থেকে মানে দেওয়া হয়েছে?
তিনটাই সাইরাং থেকে দেওয়া হয়েছে, মিজোরাম থেকে। মিজোরাম থেকে দেওয়া হয়েছে, মিজোরাম গুয়াহাটি, মিজোরাম কলকাতা, মিজোরাম রাজধানী দিল্লি। কাজে আমরা তো, আমাদের তো ওইখানে স্টপেজ আছে। আমরা বর্তমানে এখান থেকে উঠে আমরা সমস্ত ভারতবর্ষেই যেতে পারবো, দিল্লিতে যেতে পারছি। আর সব জায়গায় যেতে পারবো, কলকাতা যেতে পারছি। আমাদের হাইলাকান্দিতে যে আমাদের আগে পরিশ্রম করে গিয়ে বদরপুর গিয়ে উঠতে হতো, আবার রাত্রে হয়তো কোন কোন সময়ে এসে ট্রেন অনেক সময় লেটও হয়, গভীর রাত্রে আসে, তখন অনেক দুর্ভোগ ভুগতে হয়। এখন আর আমাদের সেই ভোগান্তি ভুগতে হবে না। আমরা হাইলাকান্দিতে নিজের জায়গায় এসে নামবো স্টেশনে এবং নিজের জায়গা থেকেই উঠে আমরা যেখানে খুশি সরাসরি যাব।
সরাসরি যাবে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আর যে ট্রেনটা যাবে সেটাই যাবে, এটা আর ট্রেনটা আর বদলাবে না?
সেটাই যাবে। না, ট্রেনটা আর বদলাবে না।
আগে যেটা ছিল ট্রেন চেঞ্জ হতো।
আগে যেটা ছিল, আমরা কলকাতা যেতে হলে অনেক সময় ট্রেন, এখন তো এই ত্রিপুরা বা শিলচর থেকে অনেক ট্রেন যায়। আগে আমাদের আরও কষ্ট ছিল, গুয়াহাটি গিয়ে ট্রেন আবার বদলাতে লাগতো। এখন সেটাও হবে না। আমাদের ডাইরেক্ট সাইরাং থেকে হাইলাকান্দি স্টপেজ দেবে, দিয়ে আমরা দিল্লি যেতে পারবো।
যে ট্রেন যাবে এখান থেকে সেটাই যাবে।
সেটাই যাবে।
ট্রেন আর বদলাবে না।
ট্রেন আর বদলে
শুধু তার ইঞ্জিনটা বোধহয় বদলে।
ইঞ্জিন ওদের ব্যাপার। ওরা যদি মনে করে অনেক সময় রান করলে পরে অনেক সময় ইঞ্জিন গরম হয়ে যেতে পারে, কোনো চেঞ্জ করতে পারে।
চেঞ্জ করতে পারে, হ্যাঁ। কিন্তু ট্রেন সেম থাকবে।
হ্যাঁ, ট্রেন সেম থাকবে। আমরা যে সিটে বসবো সেই সিট থেকেই গিয়ে দিল্লি নামবো।
আর সিট আর বদলাতে হবে না।
এত সুখবর আমার হাইলাকান্দি একটা, মানে, এত আনন্দ হয়েছে হাইলাকান্দির মানুষের যে দীর্ঘ 78 বছর পরে ট্রেন পেয়ে যে আনন্দ হয়েছে, তার মানে ভাষায় বলে বোঝাতে পারবো না। ধন্যবাদ।
ধন্যবাদ।
সভাপতি শ্রী ভগবান দাস সারদা একটু বলেছেন একটু রেল সম্বন্ধে। আমিও এই কথা বলি যে ভারতবর্ষ স্বাধীন হয়েছে 78 বৎসর হয়ে গেছে, কিন্তু আমরা কোনো রেল লাইনের কোনো সুবিধা, ট্রেনের কোনো সুবিধা, সুযোগ সুবিধা পাইনি। আমাদেরকে অত্যন্ত কষ্ট করে গিয়ে উঠতে হতো বদরপুরে। কখন যাব, রাত্রে ট্রেন আছে, ভোরবেলা এসে নামে, কষ্ট করে আসতে হতো রিজার্ভ গাড়ি নিয়ে, অনেক টাকা পয়সা খরচ। গুয়াহাটি যেতে লাগে 300 টাকা, এখানে 1000 টাকা লাগতো হাইলাকান্দি থেকে যেতে। কিন্তু কংগ্রেস সরকার শাসন করেছে 64 বছর, তাতে কোনো সফলতা আমরা পাইনি, রেল যাত্রা পাইনি। আমরা আসামের রাজধানী গুয়াহাটিতে যেতে পারিনি হাইলাকান্দি থেকে উঠে। তাই মোদী সরকার আসার পর যেভাবে আমরা প্রথম ব্রডগেজ নিয়ে আন্দোলন করেছিলাম, মিটার গেজ থেকে ব্রডগেজ হয়েছে, তারপরে ট্রেন চালু হয় না যখন, আমরা আবার 2009 থেকে আবার আন্দোলন শুরু করি যে আমাদেরকে গুয়াহাটি, ভৈরবী গুয়াহাটি একটা এক্সপ্রেস ট্রেন দেওয়ার জন্য, যাতে আমরা গুয়াহাটিতে গিয়ে কাজকর্ম, অফিসের লোক কাজকর্ম করতে পারে।